তুলসীপুর ইউনিয়নের চদ্দা গ্রামের বাসিন্দা। যাই হোক, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আপনারা যে প্রশ্নটা করেছেন যে নির্বাচন চান কি চান না, তো আমি সর্বপ্রথম একটা কথা বলতে চাই যে আমরা রিকশা চালক, আমরা সর্বোচ্চ গোয়েন্দার মতো আমরা গলি গলি রাজধানীর সমস্ত এরিয়ায় আমরা ঘুরি। আমরা আমার ব্যক্তিগত রিপোর্ট অনুযায়ী মনে করি বর্তমান ডাক্তার ইউনূস সাহেব উনি এখন বর্তমান দেশে খুব ভালো চালাচ্ছেন। তাই আমি বলবো উনি জনগণ চাইতেছে, কেউ চাইতেছে 5 বছর, কেউ চাইতেছে 10 বছর, কেউ আরো 2-1 বছর কম বেশি চাইতেছে। আমি ব্যক্তিগত হিসাবে মনে করি উনি আজ থেকে আরো 4 বছর উনি ক্ষমতায় থাক, এটা হলো জনগণের কথা। কারণ 8 মাস 9 মাস হয়ে গেছে, আজ থেকে আরো উনি 4 বছর থাক। কারণ আমরা গরিব মানুষ, আমাদের পক্ষে কেউ কোনো কথা বলে না। যেই রাজনীতি দল আসুক সবাই তাদের অর্থ, কখন তাদের সুইস ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করবে, কখন তারা লুটপাট করবে, সেটাই তাদের চিন্তা ভাবনা থাকে। কিন্তু এই গরিবের কথা কেউ বলে না। আজকে শ্রমিক দিবস, আজকে যে মে দিবস, আমরা মূর্খ মানুষ অনেকেই হয়তো বা জানি না মে দিবস কার বলে। এখানে আমি এটা আন্তর্জাতিক বিষয়, আমি বলবো এই মে দিবসকে যেন আগামী বছর ওই ভাষারা ওখান থেকে যদি সমস্যা হয়, তাহলে আমি মনে করি ওই মে দিবসে যে মে দিবসের পরিবর্তে শ্রমিক দিবস যেন করা হয়। শ্রমিক দিবস যদি বলা হয় তাহলে আমাদের শ্রমিকরা জানবে যে আসলে এটা শ্রমিক দিবস, কারণ আমরা অনেকেই বুঝি না, জানি না। তাই বর্তমান সময় পরিস্থিতি অনুযায়ী আমি দুইটা কথা বলতে চাই। আমরা গরিব মানুষ, আমরা ৭১-এ রাজপথে ছিলাম, ৫২ ছিলাম, ২৪ দেখেছি, বাস্তবে আমরা পালন করেছি, কিছু আন্দোলন সম্পর্কে আমরা কিছু জানি। কিন্তু আজকে শুধুমাত্র আপনারা দেখতে চান, দেখেন বিভিন্ন দেয়ালে আমাদের পোস্টার, কিন্তু আমাদের ভাগ্য নিয়ে কেউ কোনো কথা বলে না। সবাই সবাই পেট নিয়ে, সবাই সবাই ধান্দা নিয়ে ব্যস্ত, কিন্তু বর্তমান সময় আমাদের কথা কেউ বলে না। সেই একাত্তরে চলে যায় জনসাধারণ, ছাত্র জনতা এবং এই রিক্সা শ্রমিক সেই একাত্তরেই ছিল রাজপথে। তারা তাদের জানের ভয় করে নাই, তারা মুক্তিযোদ্ধাদের সাথে সহযোগী হিসেবে কাজ করেছে। ৫২ করেছে, ২৪-এ আপনারা বাস্তবে মিডিয়ার যুগ দেখেছেন, তারা নিঃশর্তভাবে তাদেরকে একটা টাকাও কেউ দেয় নাই এবং টাকা দিলেও নেয় নাই, সম্পূর্ণ ফ্রি সার্ভিস। আমি ব্যক্তিগত বিষয়ে ৪ তারিখ ৫ তারিখ দিয়েছিলাম, আমরা কোনো দল করি না এবং করবো না। আমরা করি শুধুমাত্র পেট নীতি। আমরা চাই বর্তমান সময় আমরা নতুন কোনো প্রকল্প, বড় প্রকল্প মানে বড় দুর্নীতি, আমরা কোনো বড় কল্প চাই না, বড় প্রকল্প চাই না। আমরা চাই আমাদের অধিকার, আমরা চাই সাধারণ মানুষ, আমরা দুইটা ডাল ভাত খেয়ে আমরা বাঁচতে চাই, আমরা অধিকার চাই, আমরা বাঁচতে চাই। আমরা চাই আপনাদের মতো আমাদের বাচ্চাদেরকে বড় স্থানে পাঠানো, কিন্তু দুঃখের বিষয় আমরা পারি না। কেন পারি না? আজকে আমাদের সেই আজকে যে শ্রমিক দিবস আমাদের নিয়ে মিলন মেলা করছে, আমরা শ্রমিক, আপনি শহীদ মিনারে দেখেন, এই মুহূর্তে আমাদের শহীদ মিনারে রিক্সা চালকদের একটা সমাবেশ হচ্ছে। সেখানে একটা বড় ধরনের চ্যানেল নাই যে আপনারা এসেছেন, আপনারা যারাই আসছেন, ছোট হন বড় হন, আমি মনে করি আজকের শিশু আগামী দিনে ভবিষ্যৎ। তাই বলবো আপনাদের ক্যামেরা, আপনাদের সবাইকে স্যালুট। কারণ আজকে বড় ইউটিউব চ্যানেল, ছোট ইউটিউব চ্যানেল সবাই আসে, কিন্তু আজকে আমাদের কথা কেউ বলে না। আমাদের কথা বলে শুধুমাত্র আপনারা যারা আছেন এই শ্রেণীর মানুষ, আপনারা গরিব, আর তাই আপনারা জানেন গরিবের দুঃখ, তাই আপনারা পাশে আসেন। কারণ আপনাদের কোনো চার চাকা গাড়ি নাই, কারোর হয়তো আছে, কারণ নাই। বড় বড় চার চাকা গাড়িওয়ালারা ওই দেখেন বড় বড় ব্যানার করে ডিজে গান হচ্ছে, সেখানে আছে। আপনারা আছেন সত্যের সন্ধানে। আমি বলবো সত্যিকার অর্থে আমি দোয়া করি আপনাদের আগামী বড় চ্যানেল পেয়ে যান এবং আপনার বড় চ্যানেল আপনাদের হোক, আমরা এটা দোয়া করি। আর আমি বলবো আপনারা এই গরিবকে নিয়ে যে কথা বলছেন, আমাদের সামনে দুইটা ক্যামেরা ধরছেন, এই জন্যে আমাদের বাংলাদেশের যত শ্রমিক আছে এই শ্রমিক পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আজকে একটা কথা বলতে চাই, আজকে সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরে আমি একটা বক্তব্য শুনলাম। আজকে সেই বক্তব্যই আমার মন অনেক খুশি হয়ে যায়, যে বক্তব্যটা সম্ভবত জামাতের আমির সাহেব উনি বক্তব্য দিয়েছে। উনি বলেছে যে এই রিক্সা চালক ওনাদের ঘায় উনি শ্রমিকের পক্ষে কথা বলেছে, শ্রমিকের গায়ের গন্ধ আমার কাছে যেন আতরের গন্ধ। তাই স্যালুট জানাই আপনাকে। আপনি যদি আপনার মনের কথা হয়, আমি মনে করি জনগণ আপনাদেরকে সাপোর্ট করবে। আর যদি আপনার মন কাঁপানো বক্তব্য হয়, জনগণ আপনাদেরকে পক্ষে যাবে না। তাই বলবো আপনারা যে যেখানে আছেন সবাই সত্যের পক্ষে কথা বলবেন আর সবাই প্রতিবাদ করে তুলবেন। আজকে দুঃখের বিষয়, আজকে আমার সবচেয়ে একটা বড় কষ্ট লাগলো, এক মিডিয়া ভাই আমাকে কার্ড দিল আর একটা দুঃখের কথা বললো এবং তার একটা ভিডিও ফুটেজ দেখালো যে আজকে শ্রমিক দিবস, একটা ব্যানারে নেতারা যাইতেছে, সেখান থেকে একটা রিক্সাওয়ালা যাচ্ছে, সেই রিক্সাওয়ালাকে থাপ্পড় মারে। আমি প্রতিবাদ জানাতে চাই ওই নেতাকে, আজকে আপনি শ্রমিক না কি? তাহলে আপনি এক শ্রমিক হয়ে আর এক শ্রমিককে কেন মারেন? আজকে আমাদের প্রতিবাদ করার কোনো লোক নাই, তাই আমি ছোটখাটো, আমি আপনাদেরকে ছোট করছি না, আমি আপনাদের অনেক বড় মনে করছি। কারণ এক কথায় বলে, একটা তীর গুলতে হাজার কাক, হাজার কাক এক তীর গুলতি, যদি হাজার কাক যায় একটা গুলতি মারা হয় কাক চলে যায়। তাই আপনার ছোটখাটো মিডিয়া যাই হন, আপনাদের ছোট বলছি না, আপনারা সাথে সাথে লাইভ দেবেন, যে যতই যা করুক আপনারা দেখবেন না। শুধু তাই না, আপনারা এই ভিডিও যারা দেখবেন, সাধারণ মানুষ রোডে যদি কোনো রিক্সাওয়ালার প্রতি, সাধারণ মানুষের প্রতি অন্যায় অপচার হয়, আপনারা সাথে সাথে লাইভ চালু করবেন, দেশের লোক জানতে পারবে, তাহলে দেশে আমাদের শান্তি আসবে। প্রতিবাদ যদি না করি আমাদের দেশে কখনো প্রতিবাদ হবে না, শান্তি আসবে না। তাই বলবো আপনারা সবাই একতাবদ্ধ থাকবেন। আমরা কিন্তু বর্তমান সময় দেখেছি কেউ নির্বাচনের পাগল, কেউ অর্থের পাগল, এক একজন এক এক রকম পাগল, কিন্তু আমরা শুধুমাত্র পাগল। আমরা চাই বর্তমান সময় যে নির্বাচনী ঝামেলা চলছে, আবার সেই কথায় যাই, আমরা চাই আগে আমি ব্যক্তিগত হিসাবে উপনির্বাচন, সরি, ইউনিয়ন পর্যায়ে নির্বাচন। যদি বলেন হ্যাঁ ভাই প্রশ্ন আছে, আপনি নির্বাচন কেন চাচ্ছেন? এখন যদি মনে করেন আপনার এমপি ভোট হয় সাধারণ, তাহলে হয়তো আবার রাজপথে ঝগড়া ঝামেলা হতে পারে। আমরা গরিব মানুষ, আমরা এই সমস্ত ঝামেলা চাই না। আমরা চাই শান্তিভাবে, শান্তপূর্ণভাবে আমরা চলবো, আপনারাও চলবেন। আর যদি দেশ শান্তি থাকে, জনগণ শান্তি থাকে, দেশ শান্তি থাকবে, সব কিছু শান্তি থাকবে। ধন্যবাদ সবাইকে।